সবার উপরে মানুষ সত্য তাহার উপর নাই। মহান বড়দিনে এক মহতি উদ্যোগ গ্রহণ করল চন্দননগর বারাসতের দাস পরিবার। এই পরিবারের গৃহবধূ রেশমি দাসের আজ শুভ জন্মদিন। এই উপলক্ষে চন্দননগর বিবেকানন্দ আবাসনের আবাসিকদের সাথে দিন কাটাল এই দাস পরিবার। সকালের টিফিন থেকে দুপুরের আহার সবই আয়োজন করল দাস পরিবার পক্ষ থেকে। সকালের টিফিনে ছিল লুচি, আলুর দম, ডিম সেদ্ধ, আর দুপুরের মেনুতে ভাত, মাছ, মাংস, চাটনি, পাঁপড় সহ নানান পদ। হঠাৎ করে জন্মদিনে কেন এই আবাসনে গরিব মানুষদের খাওয়ার আয়োজন করলেন? এর উত্তরে রেশমি দাস জানান, আমার খুব ভালো লাগছে এদের পাশে থাকতে পেরে। যদি ভগবান চান তাহলে আবার পরের বছর এই ধরনের উদ্যোগ পালন করব। চেষ্টা করব আরও বেশি মানুষের পাশে থাকার। পাশাপাশি বিবেকানন্দ আবাসনের ম্যানেজার পূজা ঘোষ জানান, এইভাবে যদি মানুষ এদের পাশে একটু দাঁড়া তাহলে খুবই ভালো হয়। মোট ৩৫ জন আবাসিক রয়েছে এখানে। সকলের সাথেই এদিন জন্মদিনের কেকও কাটেন রেশমি দাস।
অ্যানিভার্সারি না জানুয়ারি?
Happy birthday.
Happy birthday, happy birthday, happy birthday Binay ভাবি, হ্যাপি বার্থডে। अरे आइए, अरे बड़े।
আমার খুব ভালো লাগছে।
কি উপলক্ষে এসেছেন?
আমার বার্থডে যেহেতু, সেই জন্য হাজব্যান্ড এটা করেছে। আমি জানি না, আমি পরে এটা জানতে পারলাম যে উনি এটা করেছে ওনার বন্ধু বান্ধব মিলে। আমার খুব ভালো লেগেছে, আমি তার জন্য খুব মানে খুবই আনন্দ পেয়েছি, ভীষণ ভালো লেগেছে আমার। আর আমার কিছু
প্রতিবারই করবেন?
হ্যাঁ, ভগবান যদি নিশ্চয়ই সেরকম দিন দেয়, আমার আরও এর থেকে আর একটু ভালো করে, মানে খুব ভালো করে করার ইচ্ছা, মানে আরও ভালো করে যাতে আমি করতে পারি, ভগবান যাতে সেই দিন দেয়, নিশ্চয়ই করব।
তো বিনয়দা কে ওনাদের সাথে পরিচয় হয়ে তারপর উনি আজকে ওনার ওয়াইফের জন্মদিন উপলক্ষে যে আমাদের এখানে সবার সাথে যেই খুশিটা যে ভাগ করে নিচ্ছেন, এতে আমরা খুব আনন্দিত এবং আপ্লুত। আর কিছু বলার নেই, এরমভাবে যদি প্রত্যেকটা চন্দননগরবাসী একটু এগিয়ে আসেন তাহলে এই গরিব মানুষগুলো একটুখানি একদিনের জন্য হলেও একটু আনন্দে থাকতে পারে। আজকে এই বিশেষ দিনে, যীশুখ্রিস্টের জন্মদিনের দিনে আজকে আমাদের মানে আরও আনন্দ হচ্ছে এই জিনিসটা, ওনার জন্মদিন পেয়ে আজকে আমরা খুবই আনন্দিত।
নাম?
আমার নাম পূজা ঘোষ, শেল্টারের ম্যানেজার।
প্রদীপ বসুর রিপোর্ট, নিউজ 24 বাংলা।